বাচ্চারা সরে থাকো, আর যে যে ভিডিওটা দেখছেন।
জানো নারকেল বেগম, আজ আট বছর আগে আমার স্ত্রী মারা গিয়েছিল। আমার এই থার্মোমিটারটা কতদিন যে ইঞ্জিনের মুখ দেখেনি তা তোমাকে বলে বোঝাতে পারবো না গো, আমি বলে বোঝাতে পারবো না নারকেল বেগম।
মন খারাপ করিও না, তোমার থার্মোমিটারটা আমার ওই ইঞ্জিনের মধ্যে প্রবেশ করিয়ে পুরা মোবিল বাই করে দিবে, তাহলে তো তোমার সব দুঃখ কষ্ট ঘুচে যাবে গো।
একটু আমার কাছে এসো।
ও
লাগছে নাকি?
না না, তাই আবার লাগে?
জানো নারকেল বেগম, তোমাকে কাছে পেয়ে আর আমি আর ধরে রাখতে পারছি না গো।
শহরে মিয়া বলে শুধু রাত হইতে দাও।
সে তো আমি জানি নারকেল বেগম, রাত হইলেই আমার থার্মোমিটারের জং ছেড়ে যাবে।
শুধু কি তোমার জং ছাড়িয়ে নেবে তুমি? আমারও পুরো মোবিল বাই করে দিবে। হ্যাঁ
হ্যাঁ সে তো বটেই জান।
বাবা বউ রে বউ, তাড়াতাড়ি আয়, কি কাজ হয়ে গেছে বউ।
কি হলো, এত চেঁচিয়ে উঠলে কেন?
দেখ দেখ দেখ, তোর মায়ের আর আমার বাবার বুড়ো বয়সে রস উতলিয়ে পড়ছে দেখ।
মা, এ কি কাজ করেছো তুমি? আমার শ্বশুরকে বিয়ে করে নিলে মা? আমার কোনো দোষ নেই রে মা, তোর শ্বশুরই আমাকে বিয়ে করলো। বাবা আপনিও এই কাজ করলেন? ছি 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 ছি।
বাবা লয়, ও শালো বাবার নামে কলঙ্ক। ও মীরজাফর, মীরজাফরের পরিচয় দিল একদম। মীরজাফর, আবার ওইদিকে মুখ লুকাচ্ছিস কেন রে মীরজাফর? মীরজাফর আমাদেরকে পাঁচ হাজার টাকা দিয়ে শপিং করতে পাঠিয়ে দিয়ে এই কুকাজ করে ফেললি মীরজাফর।
ছি ছি ছি, ভাবতেও ঘৃণা লাগছে আমার।
শালা মীরজাফর, শালা মানুষের টাকা পয়সা হয়ে গেলে মানুষের চরিত্র বদলে যায়, তার প্রমাণ হাতে নাতে পেয়ে গেলাম রে মীরজাফর। ছোটবেলায় মা মারা গিয়েছিল, আমি কখনো কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার বাবা আবার বিয়ে করবে। মীরজাফর, হে মীরজাফর, লটারিতে দু পয়সা পেয়ে চরিত্র পাল্টে দিলি মীরজাফর।
বাপ ফটকি রে, আর অপমান করিস না বাপ।
চুপ কর মীরজাফর, চুপ কর, তোর ওই অপবিত্র মুখে আমাকে বাপ বলে ডাকবি না মীরজাফর।
বাপ রে, ও বাপ ফটকে, আমাকে আর অপমান করিস না বাপ। তোর অপমান শুনে আমার ইচ্ছা হচ্ছে আমি কলা গাছে গলায় দড়ি দিয়ে ঝুলি রে বাপ ফটকে।
তোর মতো মীরজাফরের বেঁচে থেকেই বাকি লাভ আছে।
বাপ ফটকি রে, ও বাপ ভুল বুঝিস না বাপ। বাপ ফটকি রে,
এটা পেঁচিয়ে যা, পেঁচিয়ে গিয়ে বল, পেঁচিয়ে গিয়ে বাপ বল, সরে যা।
তোর মা মরে যাওয়ার পরে আটটা বছর, আট বছর আমি বাথরুমে সমানে হ্যান্ডেল মেরেছি বাপ। আর তোর সেই শাশুড়িকে পেয়ে সেই হ্যান্ডেল মারাটা আজকে আমার বন্ধ হইতে চলেছে, এতে তুই খুশি হোসনি বাপ?
খুশি হতাম বাপ, খুশি হতাম। আমার শাশুড়িকে বাদ দিয়ে যদি তুই অন্য কোনো মেয়েকে বিয়ে করতিস তাহলে আমি খুশি হতাম।
কেনে বাপ ফটকে তুই এই কথা বলছিস? তোর শাশুড়ি তো ফুলের মতো পবিত্র, আর সেই পাক পবিত্র মেয়েকে আমি বিয়ে করে আমি তো কোনো খারাপ কাজ করিনি বাপ। তোর শাশুড়িরও স্বামী মারা গেছে আজ থেকে দশ বছর আগে, ও সেই নিদারুণ যন্ত্রণা নিয়ে বুকের ভিতরে বেঁচে আছে। আবার আমারও সেই একই কেস। তা আমরা দুজনে বিয়ে করে কি এমন অন্যায় কাজ করেছি রে বাপ ফটকে?
বাবা, আমার শাশুড়ির জীবনে এক গোপন রহস্য লুকিয়ে আছে, কি করে তোমাকে এখন বলি বাপ আমি সে কথা।
কি গোপন রহস্য লুকিয়ে আছে রে বাপ তোর শাশুড়ির জীবনে?
বাংলায় একটা গান আছে শুনেছো তো বাবা? যারে আমি চোখে দেখিনি তার অনেক গল্প শুনেছি, গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি।
হ্যাঁ বাপ, ফটকে ওই গানটা শুনেছি বাপ।
তা তুমি আগে পিছে না ভেবে তুমি আমার শাশুড়িকে বিয়ে করলে কেন?
এতে ভাবা ভাবির কি আছে রে বাপ, তোর শাশুড়িও বিধবা, আমিও বিধবা।
তাহলে তুই একটু ভাবিস নি আমার শাশুড়িকে বিয়ে করার সময়, তাই তো?
হ্যাঁ বাপ, বাপ শোনা, আমার কিছুই ভাবিনি বাপ।
একটা গান শুনেলে বাপ, এই গানটার সাথে তোর জীবনের ম্যাচিং হবে।
বল বাপ, আমার কি গান বল তো বাপ।
মারিয়া বসন্ত তীর কলিজা করিল শশীর, কেমনে শিকারি তীর মারিল রে, ভীষ্মাকাইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে, দেহ থুইয়া প্রাণটি লইয়া যায় আমার নারকেল বেগম আমার অন্তরে।
হায় রে বাপ ফটকে, এ কি কুলক্ষণী কথা শোনালি রে।
আজ থেকে শোন বাপ, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই।
ও কথা বলিস না বাপ, তাহলে আমি মরে গিয়েও শান্তি পাবো না রে।
তুই তো শান্তির জিনিস খুঁজে পেয়ে গেছিস, আমাকে নিয়ে আর শান্তি না করলেও চলবে। আজ থেকে জানবি তোর ছেলে নাই, মারা গিয়েছে।
মারবো বাড়া কেলাচুদা তোকে আমি, তুই আমার নাই ছাই একটা ছেলে বে, তুই যদি আমার কাছ থেকে চলে যাস আমার পাঁজরের হাড় ভেঙে যাবে বে। কেলাচুদা খবরদার ও কথা বলবি না বে, তোর লেগেই তো আমার জীবনের সব কিছু বে।
এ বউ পালিয়ে আয় রে।
হ্যাঁ গো নারকেল বেগম, তোমার সাথে কি কোনো ছেলের সাথে ভালোবাসার সম্পর্ক আছে লেকে?
রাম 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 রাম, ছি ছি ছি, কি যে বলো তুমি, এই বয়সে আমার আবার ভালোবাসা?
তাহলে আমার ছেলে জি বললো আমার কপালে দুঃখ হবে পরে।
ও ছোট মানুষ, ও এসব ব্যাপারে কি বুঝে, দুঃখ হবে কি কষ্ট হবে সেটা তুমি আর আমি বুঝবো।
তা অবশ্য ঠিক বলেছো তুমি, তুমি যদি আমাকে দুঃখ না দাও তাহলে কি করে দুঃখ হবে?
হ্যাঁ গো, ওইসব নিয়ে মন খারাপ করো না, এসো আমার পাশে এসে বসো।
শুধু পাশে বসবো কি, পারমিশন তো পেয়েই গেলাম, এবার তোমার পুরনো মোবিল বাই করে দেবো।
এসো তাহলে, কাজ শুরু করে দাও, আমার বসলা কেন ওখানে?
আরে ভাইপো, এই বাড়িটাই তো বললো লাই।
হ্যাঁ কাকা, এটাই বললেছে বটে।
তাহলে একবার ডেকে দেখি লাই।
হ্যাঁ ডাক কাকা ডাক।
বলছি বাড়িতে কেউ আছেন নাকি?
কে গো?
এই আমি গো, আমি এক অচেনা পথের পথিক, একবার এইদিকে এসো তো।
আসছি দাঁড়ান।
আসছে বললো তো নাকি রে?
হ্যাঁ রে কাকা, সেই তো বললো।
কে আপনারা? কাকে দরকার? কাকে দরকার কাকে বলুন?
এ ভাইপো কি বলবো রে,
যার খোঁজে এসেছে তার নাম করো।
বলছি তোমার সতীনের মা নারকেল বেগম তোমাদের বাড়িতে আছে?
কি বললে তুমি?
ও সেরকম কিছু নয় বৌদি, বলছি তোমার স্বামী একটা মেয়েকে বিয়ে করেছিল না, সে মেয়েটা শাশুড়ি তোমাদের বাড়িতে আছে?
সে কিসের জন্য এখানে থাকবে? তার চুল ছিঁড়ে আমি ভাঙাচোরা বিক্রি করে দিইনি চার হাজার টাকা কেজি।
এ কাকা, এ তো কেস ঘাবলা মনে হচ্ছে রে।
তাই তো রে ভাইপো, একবার জিজ্ঞেস করে দেখ রে ভাইপো, ও সতীনের মাকে কোথা পাওয়া যাবে।
বলছি বৌদি, যদি কিছু মনে না করো একটা টুকুস করে একটা কথা জিজ্ঞেস করবো।
বলো কি বলবে বলো।
বলছি তোমার সতীনের মা এখন কোথায় আছে তুমি জানো?
আমরা ওদের খবর কি করে রাখবো? সে আমার সতীন আমার বাড়ি থেকে ছ মাস আগে চলে গিয়েছে, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। তার মা কোথায় গিয়েছে, কি করছে না করছে, আমরা এবার তার খোঁজ খবর কেন রাখবো? আর তাদের খোঁজ খবর আমাদের কাছে নেইও।
কাকা কোনো খোঁজ নাই বলছে।
তোমার কাছে জোর হাত করে বলছি, তুমি যদি খবর জানা থাকে বলো আমাকে, নাইলে আমি আমার নারকেল বেগমের জন্য মরে যাবো গো, আমি মরে যাবো।
আপনি এইভাবে কেন কাঁদছেন?
আর নারকেল বেগমের বাকি?
নারকেল বেগমের সাথে দীর্ঘ আমার সাত বছরকার সম্পর্ক। যেদিন থেকে নারকেল বেগম বিধবা হয়েছে আর যেদিন থেকে আমার বউ মারা গেছে সেদিন থেকেই ওর সাথে আমার একটা সম্পর্ক আছে।
কিসের সম্পর্ক আছে আপনার নারকেল বেগমের সাথে?
ওগো মেয়ে, গোপন প্রেমের সম্পর্ক আছে গো, তোমাকে আর কি করে কি করে বুঝাই বলো।
ও আচ্ছা, বুঝতে পেরেছি, আর বুঝিয়ে বলতে হবে না। মেয়েও যে স্কুলে পড়াশোনা করেছে, মাও সেই একই স্কুলেই পড়াশোনা করেছে।
হ্যাঁ বৌদি, ঠিকই ধরেছো তুমি।
তা গো চাচা, তোমার বাড়ি কোন গ্রাম গো?
আর কি বলবো গো মেয়ে, আমার বাড়ি হচ্ছে চুয়াডাঙ্গা।
তা তুমি এখানে নারকেল বেগমকে খুঁজতে এসেছো তার মানে?
কি আর বলবো মেয়ে, দুঃখের কথা, সে হারামি মহিলা আমাকে বললো আমি দুদিনকার জন্য জামাই বাড়ি গেছি, আজকে বাইশ তেইশ দিন হয়ে গেল, বাড়ি যাওয়ার কোনো নামই নেই। আমি তো তা সেই জন্য তাকে খুঁজতে এসেছি।
আর খুঁজে লাভ হবে না কাকা, তার মাও চরিত্রহীন, মেয়েও চরিত্রহীন। দেখো আবার কাউকে খুঁজে পেয়ে গেছে হয়তো।
তাই নাকি? এরকম যদি হয় তাহলে তো আমার বেঘরে প্রাণ হারাবে। ওগো মেয়ে, তোমার যদি একটুকু সন্ধান থাকে বলো আমাদেরকে।
আপনি যখন অত দূর থেকে এত কষ্ট করে এসেছেন, আমি তো ছেলেটার বাড়ি চিনি না, এইটুকু জানি ওর বাড়ি হচ্ছে খালপাড়ায় একটা ক্লাব আছে, ওই ক্লাবের কাছেই ওর বাড়ি। ওই ক্লাবে গিয়ে খোঁজ করো, তাহলে তুমি সব জানতে পারবে।
আবার খাল পাড়াতেও যেতে হবে?
যেতে তো হবে, যার খোঁজে এসেছো তাকে যদি না পাও খালপাড়ায় কি ডাঙ্গা পাড়াতেও যেতে হবে।
বৌদি ঠিকই বলছে রে কাকা,
তাহলে কি করবি রে ভাইপো?
যেতে হবে কাদা, এখন আর কি করার আছে। আগে এক কাজ করছো, ওই দোকানে গিয়ে কিছু চমড়ি খাইগা, তারপরে খুঁজবো চো।
আর আপনাকে বলা হয়ে যায়, বুড়ো বয়সে প্রেমের ভীমরতি উঠেছে নাকি আপনার?
ওগো মেয়ে, আমাকে আর লজ্জা দিও না গো, নারকেল বেগম ছাড়া আমি প্রচন্ড অসহায়। নারকেল বেগমের জন্য আমার দুটো নারকেলের বাগান চলে গিয়েছে।
তারপরেও আপনি নারকেল বেগমের পেছু ছাড়েননি?
ওই তো আমার জীবনের সব, ওকে ছেড়ে দিলে তো আমিই মরে যাবো। নারকেল বেগম আমার এই ডাইন দিকের কিন্নি, আর নারকেল বেগমের ভালোবাসা আমার এই বুকের ভিতরে থাকা কলজি।
তাই নাকি চাচা?
হ্যাঁ গো মেয়ে, হ্যাঁ ভাইপো, এবার তো মনে হচ্ছে আমি হাত ফেল করে ফেলবো রে।
দূর কাকা, হাত তেল করতে হবে না, বড়া চো চমড়ি খাইগা দিয়ে খুঁজবো চো।
চো বা চো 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 রে, তুই আমার একমাত্র আশা ভরসা। হাগো মেয়ে, তাহলে ক্লাবের কাছে গেলে পাবো তোকে আমি?
হ্যাঁ হ্যাঁ, ওখানে গেলেই আপনি খোঁজ করলেই পেয়ে যাবেন।
চো রে টাটকা ভাইপো, চো
কাকা টাটকা থাকতে পারলাম কই, তোর লেগে বাসি হয়ে গেলাম আমি।
চো বাপ, চো চো চো।
ছি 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 ছি, কি সর্বনাশের কথা, কথা শুনতেও ঘৃণা লাগে। তার মা আবার নাকি এই বুড়ো লোকটাকে বুঝে জাদু মন্ত্র করে ফাঁসিয়ে রেখে দিয়েছে, বেচারি খেপা হয়ে যাবে গো। বুড়ো মানুষ, এক পা শ্মশানে এক পা ডাঙ্গাতে, তাও প্রেম করার স্বাদ মিটছে না গো। ছি ছি ছি, মরবি বুড়ো চোদা, তুই মরবি। চলো যা, আমার তরকারিটা পুড়িয়ে গেল কালাচোদাদের সাথে কথা বলতে বলতে লো।
বে বোকা চোদা, কার কাছ থেকে গেঁজা এনেছিস বে?
নাটুর কাছ থেকে।
লেওড়া চোদা, খবরদার ওর কাছ থেকে মাল নিয়ে আনবি না।
কেন উস্তাদ, মালে কি সমস্যা?
লেওড়া কা বাল টেনে ধুমু বেরিয়েছে না।
বলেছে আগের সপ্তাহে ভালো মাল আনবে। কি গো বড় ভাইরা বসে আছে নাকি?
কে বে লেওড়া চোদা?
এই গাল দিও না, আমি তিন হাজার টাকা দিয়ে নতুন ঢুকলাম যে এই কিলাতে।
ও তাই নাকি? বেশ আয় আয়, কি বলবি বল।
এই একটু বসবো?
বস।
তোমাকে দেখলেই না কেমন একটু ভয় লাগে আমার। কি লাচুদা, উস্তাদ এক সময় এখানকার দাপিয়ে বেড়ানো মস্তান ছিল বে। বাবা রে, শুধু তাই বুকাচুদা, যত এই গ্রামে হাঁস মুরগি বদনা ছাগল ভেড়া আসলা ফয়ু টিকটিকি যা চুরি করেছে সব আমাদের উস্তাদ বে। উলি বাবালো, শুধু কি তাই ভরা, কত জায়গায় ছাগল ভেড়া চুরি করতে গিয়ে ধরা পড়ে মারও খেয়েছিল। উলু বাবালো। শুধু কি তাই ভরা, কিছুদিন আগে একটা গাভিন ছাগলের উপরে উস্তাদ চড়া মারতে গিয়ে সেখানেও কেলানি খেয়েছে। উড়ি মারে, কি কাজ করেছে। শুধু কি তাই ভরা, উস্তাদের কাছে এখন একটা গাভিন ভেড়ারও সন্ধান আছে, ওটাকেও ফাঁক পেলে ভরে দেবে। উড়ি বাবালো, কি উস্তাদ রে মারা, ভেড়া কেউ ছাড়ছে না। শুধু কি লাউড়া তাই, উস্তাদ এখন তোর বইয়ের দিকেও নজর দিয়েছে। না না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা লাই গো উস্তাদ।
ঠিকই বলছে বে ও।
উ মাগো, ও এরকম করো না উস্তাদ, নাই ছাই একটাই বউ, কত কষ্ট করে বিয়ে করেছে।
ভালো করেছিস বে বোকাচোদা, ভালো করেছিস তো, বিয়ে করেছিস ভালো জিনিস তো। তোর বউ মানে তো আমাদের বউ দেবে, একটু মাঝে সাঝে গিয়ে একটু পাঁজরে পাঁজরে দিয়ে বসে একটু গল্প করবো, তো কি আছে বে?
উলো বাবালো, কি ডেঞ্জার লোক লোক তুমি। শুধু কি লাউড়া তাই, তোর বউকে জামদানি শাড়ি কিনে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে উস্তাদ। না না।
জামাই তো থাকে না বলেই তো এত মজা করতে পারছি আমরা নাকি? আরে হ্যাঁ হ্যাঁ সেটাই তো, ওই দুর্মুষি তার জামাইটা থাকে না বলেই তো আমরা এত মজা করতে পারছি। আরে বাড়া ঝুমা বৌদি কোনো চাপ নেই, হ্যাঁ আমি থাকতে তোমার ওই দুর্মুষি চোদার জামাইয়ের কোনো দরকার পড়বে না। হ্যাঁ পটল সোনা, তুমি আছো বলেই তো তোমার মুখের দিকে তাকিয়ে আমি বেঁচে আছি। আরে হ্যাঁ, আমাদের এই দেওয়ার বৌদির ভালোবাসা খুব আগ বাড়িয়ে নিয়ে যাবো। ও হ্যাঁ, কালকে তো হোলি। আরে বাড়া হ্যাঁ, তো কি হয়েছে, রোজ যেভাবে আসি সেভাবেই কালকে এসে সারা শরীরে তোমার রং দিয়ে যাবো। হ্যাঁ না না, কালকে ঘরে আসা যাবে না, কালকে আমার ঢ্যামনা চোদার জামাইটা হোলির ছুটিতে আসবে। বাড়া এ কি, আমি কি তাহলে তোমার পমপমে রং দেবো না নাকি বাড়া? আরে পটল শোনা, তুমি কোনো চাপ নিও না, হ্যাঁ আমি যেভাবেই হোক ঢ্যামনা চোদার জামাইটাকে ঘরে রেখে আমি পালিয়ে চলে আসবো তোমার সঙ্গে দেখা করতে। বাড়া তাই নাকি ঝুমা শোনা? হ্যাঁ আসবে তাহলে, হ্যাঁ তোমার পমপমে রং লাগাবো বাড়া। আচ্ছা আচ্ছা শোনা, আজকে না আমি আসি, হ্যাঁ আমার গুরু চিন্তা করবে। তা পটল শোনা যাও তুমি, আমি কালকে যেভাবেই হোক পালিয়ে চলে আসবো তোমার সঙ্গে দেখা করতে। হ্যাঁ মা মা ভাত নিয়ে এসো তাড়াতাড়ি, তোমার এই জামাইয়ের পকর পকর আমি শুনতে পারবো না। এই তো আসছি বাবা তোর ভাত নিয়ে। এই নে বাবা, তোর প্রিয় খাবার পাঠার লেগ পিস দিয়ে ভাত নিয়ে এসেছি। কই কই তাড়াতাড়ি দেও বাড়া।
বারা কচি পাঠার মাংস আনলাম আমি, আর এই কুলাঙ্গার ছেলেকে ভাত খাওয়াচ্ছি আগে। কি গো গিন্নি, এই শুয়োরের বাচ্চাটাকে ভাত দিয়ে দিলে আমার ভাত কোথায়?
আরে বাবা তুমি না খেটে খুটে রোজগার করো, তাহলে হোটেল থেকে খেয়ে আসতে পারো না নাকি? বাবা তুই খা, তুই ওনার কথা পাত্তা দিস না তো একদম।
এ বারা, কোন শুয়োরের বাচ্চাদের সাথে সংসার করছিলে ওরা?
আজ তো হোলি বাবা, ভাতটা খেয়ে বন্ধুদের সাথে হোলি খেলে আসবে যা। আরে হ্যাঁ হ্যাঁ খেলবো তো বাড়া, আগে মাংস দিয়ে ভাতটা গিলে নেই।
হ্যাঁ বউ আমার টুলটুলি, ছেলেকে পাঠাবে খেলতে হোলি। লেওরা দেখ শুয়োরের বাচ্চা ছেলে, হোলি খেলবি না বাল খেলবি, নিজের টাকায় খেলবি, আমার কাছে কোনো টাকা পয়সা চাবি না বলে দিলাম।
হ্যাঁ বড় বাল, টাকা দেবে না, খুন করে ফেলবো বাড়া।
কি বললি শান্তির ছেলে, বাপকে খুন করে ফেলবি? বেরো আমার বাড়ির থেকে শুয়োরের বাচ্চা, ভাত খাবি না বলে দিলাম, বেরো এখান থেকে।
এই ধুর বাড়া, বালের বাড়িতে থাকবোই না লেওড়া।
দিলে তো ছেলেটা রাগ উঠিয়ে, ছেলেটা একটুও ভাত খেতে পারলো না।
হ্যাঁ ভোদার ছেলে, তোমার এই ছেলের না আজকে কপালে শনি আছে, আমি বলে দিলাম। শুয়ারের বাচ্চার খুব তেজ হয়েছে, ওর গায়ে যদি আজকে আমি সাপল গুঁজে দিতে না পারি আমার নামও মদন নয়, এই বলে দিলাম।
আজকে হোলি বাড়া, কোথায় এই হোলির দিনে বাংলা চাংলা খেয়ে গার্লফ্রেন্ডকে রং দিতে যাব, সেটা আর কপালে নেই ল্যাওড়া। হ্যাঁ চুদ্দির ভাই, কপালে সেকেন্ড হ্যান্ড বৌদি জুটছে না, আবার গার্লফ্রেন্ড চোদাচ্ছে। আরে ধুর বাড়া, এই হোলির দিনে ঝুমা বৌদিকে পেলেও তো খুব রং মাখতাম রে বাড়া। দেখো দা, আমাদের গার্লফ্রেন্ড নেই তো কি হয়েছে, আমাদের খানকিপুর গ্রামের ঝুমা বৌদি তো আছে নাকি? আরে চুদির ভাই পেটকা, ঝুমা বৌদি থাকলেই কি তোকে কি রং মাখতে দেবে? আরে বাড়া, আমি বলছি কি ওসব বাদ দিয়ে একটু হোলি খেলা যায় না বাড়া? আরে ঠেপাদা, আমরা হোলি কার সঙ্গে খেলবো? আমরা তো নিজে নিজেই রং মাখিয়ে নিয়েছি। ল্যাংটা ল্যাংটা, আরে ল্যাংটা কোথায়? ল্যাংটাকে তো হোলিতে রং দিতে হবে। হ্যাঁ হ্যাঁ বাড়া, হ্যাঁ ল্যাংটা কোথায় বাড়া? আমরা বাংলা খাচ্ছি বাড়া, ল্যাংটা কোথায়? ল্যাংটা কি বাংলা খাবে না আমাদের সঙ্গে? হোলি খেলবে না ল্যাওড়া? আরে বাড়া, ওই চুদির ভাই ল্যাংটাটা নিশ্চয় খাটের নিচে লুকিয়েছে রং মাখাবো বলে। আরে বাড়া, হ্যাঁ হ্যাঁ চল চল তাড়াতাড়ি, ওই সুধীর ভাইয়ের সেটাই রং ভরে দেবো। যাবো না বাড়া ওই চুদির ভাইয়ের বাড়িতে, আমি রাস্তায় ঘুরে বেড়াবো বাড়া। বাড়া এই হোলির দিনে বাড়া মনটা কেমন ঝুমাবতী ঝুমাবতী করছে। বাড়া কত বছর হয়ে গেল ঝুমাবতীকে হোলিতে রং দেই না বাড়া, এবার দেবোই বাড়া, জানি না কিভাবে দেবো। বাড়া ঝুমাবতীর বাড়ির আশপাশ দিয়ে একটু ঘুরঘুর করে গিয়ে সুযোগ পেলেই বাড়া কাপড় উঠিয়ে রং মেখে দেবো। এ কি বাড়া, এই ঝুমা বৌদি এই কার সঙ্গে জঙ্গলে যাচ্ছে? না বাড়া, ব্যাপারটা তো দেখতে হচ্ছে গিয়ে। নিশ্চয়ই বাড়া মাগিটার দু নম্বর ভাতার, এটা রং মাখা তালে তালে পক পক করতে নিয়ে এসেছে জঙ্গলে। না না বাড়া, গিয়ে দেখি, এত সুন্দর ভালো একটা লাগানোর সুযোগ হাতছাড়া করা যাবে না। হুম ঝুমা বৌদি, দেখি দেখি তোমার পমপমটা একটু দেখি, রং লাগিয়ে দিই।
আরে পাগল, নিজের গার্লফ্রেন্ডকে রং মাখবি সেটা কি আর বলতে হবে?
ও হ্যাঁ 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 বাড়া, আরে বাড়া আমার নিজের গার্লফ্রেন্ড বাড়া, হ্যাঁ আমি সব জায়গায় রং মাখতে পারবো বাড়া। ঝুমা শোনা, আমার না একটা কথা ছিল তোমার সঙ্গে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কি কথা সেটা তো বল।
আরে বাড়া, হোলির দিনে যদি নিজের গার্লফ্রেন্ডকে একটু লাগাতে না পারি সেটা কি আর মজা হয় বল? আরে হ্যাঁ রে শান্তির ছেলে, ঠিকই বলেছিস। হ্যাঁ, এই হোলির দিনে যদি একটু লাগাতে না পারি সেটা কি আর হোলির মজা পাওয়া যাবে বল?
এই বোকাচোদা, তুই কে রে বাড়া, এখানে কি করছিস তুই?
আরে খানকির ছেলে, আমাদের খানকিপুর গ্রামে এসে আমাদের গ্রামের বৌদিকে তুলে নিয়ে এসেছিস পক পক করতে, আর আমাকে বলছিস আমি কে লেওড়া চোদা?
হ্যাঁ পটল, এটা আমাদের গ্রামেরই বিসি ক্লাবের সদস্য এটা।
আরে বাড়া কই দেখি দেখি একটু সরে দাঁড়া, লাগাতে দে বাড়া।
এই বাঞ্চ দেখ, বেশি বাড়াবাড়ি করিস না কিন্তু, আমাকে চিনিস বাড়া তুই?
আরে হ্যাঁ বাড়া, তোমাকে চিনবো না, তুমি তো আমার বাড়ার বাল লেওড়া চোদা।
এই দেখ বাড়া, আমি কিন্তু ওই পাশের গ্রামের সেটা ভাঙা ক্লাবের সদস্য বাড়া। আমার গুরুকে চিনিস বাড়া? গুরু জানতে পারলে না তোর সেটা ভেঙে দেবে বাড়া।
হ্যাঁ বালের গুরু তোমার, গুরুর পদে গিয়ে ঢুকে থাক গিয়ে যা শুয়োরের বাচ্চা। দেখি লেওড়া চোদা সাইড দে একটু।
ওরের বাচ্চা, আমার সোনার গায়ে হাত দিবি, দেখাচ্ছি তোকে বাঞ্চ।
আরে এন্ডি ছেলে, তোর তো দেখি সাহস কম নয় লেওড়া, তুই আমার গলায় হাত দিয়েছিস। বোকাচোদা আমাকে চিনিস বাড়া, আমার নাম ল্যাংটা। হ্যাঁ নে বোকাচোদা, নে শুয়োরের বাচ্চা, আমার ঝুমা বৌদিকে পটানো খানকির ছেলে নে।
বাড়া মেরে ফেললো বাড়া।
শুয়োরের বাচ্চা আমাকে চিনিস না বাড়া, আমার নাম ল্যাংটা। হ্যাঁ সবাইকে ল্যাংটা করে সেটা ভেঙে দিই আমি, জানিস। আমার পটলকে মেরে কি অবস্থা করেছিস তুই? আরে ঝুমা বৌদি আমি তো আছি নাকি? হ্যাঁ
এই বাড়া, এই আমার ঝুমা সোনাকে ছেড়ে দে বাড়া।
এই এই ছাড় বলছি, চুদির ভাই ল্যাংটা ছাড় আমাকে। বাড়া শুরুই করলাম না, এখনই ছেড়ে দেবো বাড়া, এত বছরের একটা স্বপ্ন বাড়া।
আমার ঝুমা সোনাকে কি করছো বাড়া? ছেড়ে দে বাড়া, ছেড়ে দে, আমি তোকে দেখে নেবো বাড়া, দেখিস তুই। এই কানকির ছেলে, ছেড়ে দে বাড়া ওকে, আমি কিন্তু গুরুকে ডেকে নিয়ে আসবো বাড়া।
আরে বাড়া, কেউ মনে হয় কাউকে জোর করে রং মাখাচ্ছে লাউড়া, তাই তো এত চেঁচামেচি করছে। বাড়া হোলির দিন রং মাখালে কে কি এত চেঁচামেচি করে?